ওনারা সবাই দোয়া করবেন আমি যেন এই উপনির্বাচনে নির্বাচন।
কাথুলী ইউপির ৪ নং ওয়ার্ডের উপনির্বাচনের মনোনয়ন ফর্ম জমা দিলেন মেম্বার পদপ্রার্থী আবুল কালাম। আগামী ২৭শে জুলাই মেহেরপুরের গাংনী উপজেলার কাথুলী ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের উপনির্বাচন উপলক্ষে মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন ৫ জন প্রার্থী। এদের মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন মেম্বার পদপ্রার্থী আবুল কালাম আজাদ। আজ বুধবার ৩ জুলাই বিকেল ৪:৩০টার দিকে উপজেলা নির্বাচন অফিসার বরাবর তার মনোনয়নপত্র জমা দেন। ৫ জন প্রার্থী মনোনয়ন ফর্ম উত্তোলন করলেও এখন পর্যন্ত জমা দিয়েছেন মাত্র একজন। আর আগামীকাল মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ দিন বলে জানা যায়।
৪ নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার মারা যাওয়ার কারণে আমার এখানে উপভোট হচ্ছে। সেই উপভোটের আমি একজন প্রার্থী। আমি আজকে আমার মনোনয়নপত্র জমা দিলাম নির্বাচন অফিসে। জমা দিয়ে আমি আমার প্রতীক মোরগ আমি আবেদন করেছি।
এই উপনির্বাচনটি ইভিএমে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন গাংনী উপজেলার নির্বাচন কর্মকর্তা কামরুল ইসলাম।
কাথুলিতে ৪ নম্বর ওয়ার্ডের পদ শূন্য হয় এবং সে প্রেক্ষিতে নির্বাচনের শিডিউল হয়েছে এবং এ পর্যন্ত ৫ জন মোট তারা মনোনয়নপত্র উত্তোলন করেছেন এবং একজন জমা দিয়েছে। আমাদের এবারের নির্বাচনটি আগামী ২৭ জুলাই ইভিএমের মাধ্যমে অনুষ্ঠিত হবে।
উল্লেখ্য, গত ১৬ জুন ভোরে হৃদক্রিয়া বন্ধ হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইউপি সদস্য আনোয়ারুল ইসলামের মৃত্যু হয়। তার মৃত্যুর একদিন পর ১৭ জুন আসনটি শূন্য ঘোষণা করেন গাংনী উপজেলার রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা।